হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আর সকালে breakfast নিয়ে চিন্তা করতে হবে না। আজকে নিয়ে এসে হাজির হয়েছি একেবারে অল্প খরচের ভেতর অল্প সময়ের মধ্যে দারুণ স্বাদের একটা breakfast এর রেসিপি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আশা করি আপনাদের। আমি দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের খোসাটা আগে থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি অর্ধেক অংশ কেটে নিলাম, অর্ধেক অর্ধেক করে কেটে নিলাম আর কি। নিয়ে ওপরে সাদা অংশটা কেটে বাদ দিয়ে এবার পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপরে আবারও ছুরি দিয়ে একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব কুচি কুচি করে পেঁয়াজটাকে কেটে নেব। আমি যে পরিমাণ বানাচ্ছি তাতে আমার দুখানা পেঁয়াজ হলেই হবে। আপনারা যদি একটু বেশি পরিমাণে বানান তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। খানিকটা ধনেপাতা নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ধনেপাতাটাকেও এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। ধনেপাতাটা কাটা হয়ে গেছে। ধনেপাতাটা দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, তাই চেষ্টা করবেন একটু ধনেপাতা দেওয়ার। ধনেপাতা কাটা হয়ে গেছে, এবার ধনেপাতাটাকে সরিয়ে রাখলাম। এবার নিয়ে নিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও বোটাটা ফেলে দিয়েছিলাম আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কাটাকে আমি খুব ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন কিংবা একেবারেই লঙ্কা দেবেন না। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি বলে লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিলাম। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর ভেতর দিয়ে দিচ্ছি সুজি। আমাদের বাড়িতে যে নর্মাল সুজি আসে সেরকম সুজিই দিয়ে দিচ্ছি, এক বাটি পরিমাণ দিয়ে দিলাম সুজিটা ফ্রাইং প্যানের ভেতরে। এবারে আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা আমি সুজির ওপরে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন আজকে আমি সুজির breakfast বানাবো। এটা কিন্তু চটজলদি হয়েও যাবে আর এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজন হবে না। আপনারা খুব অল্প সময়ের ভেতর এটা বানিয়ে ফেলতে পারবেন। অল্প খরচের ভেতর, অল্প সময়ের ভেতর দারুণ টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি, যেটা কেটে রেখেছিলাম ধনেপাতাটা সেটাও আমি দিয়ে দিলাম। এবার আমি ফ্রাই প্যানটার মাঝখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার ফলে কিন্তু এই রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্যে, হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ মতন চাট মশলা। চাট মশলা দিলে পরে দারুণ সুন্দর একটা চটপটা টেস্ট আসবে। হাতে ডলে হাফ টেবিল চামচ মতন জোয়ান দিয়ে দিলাম, এটা হজম শক্তি বাড়ায় জোয়ানটা। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি পরিমাণে লবণ দিলাম। এবার আমি সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে জল দেবো না, আগে ভালো করে শুকনোতেই মিশিয়ে নেব, শুকনো অবস্থাতেই মিশিয়ে নেব।
দেখুন, এবারে আমি ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল আমি দিয়ে দিলাম। আমি এক বাটি সুজি নিয়েছিলাম, এক বাটি জলই আমি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত মশলা সুজির সাথে খুব ভালো করে মিশে যায়। দেখুন, খুব ভালো করে কিন্তু মেশানোটা হয়ে গেছে আমার। এবার এটাকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দেবো। এবার গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করতে হবে। প্রথমে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়াম টু হাইতেই রেখেছি আর অনবরত নাড়ছি। আস্তে আস্তে সুজির ডোটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন, দেখেই মনে হচ্ছে সুজিটা অনেকটাই জল টেনে নিয়েছে, বেশ শুকিয়ে শুকিয়ে গেছে আর ফ্রাইং প্যানের থেকে কিন্তু ছেড়ে আসছে আস্তে আস্তে। দেখুন, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। অনবরত কিন্তু নাড়তে হবে বন্ধুরা, নাহলে কিন্তু একেবারে রান্নাটা খারাপ হয়ে যাবে। দেখুন, আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটা অন্য পাত্রের ভেতর এটাকে ট্রান্সফার করে দিলাম। খুব গরম আছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর ভেতর মিশিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। এক বাটি সুজির জন্য এক বাটি ময়দা নিলাম। এবার সুজিটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়নি, বেশ কিছুটা গরম আছে। গরম অবস্থাতেই কিন্তু করতে হবে, ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবো, প্রথমে জল দেবো না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে যখন, তখন আমি যে বাটি পরিমাণে সুজি নিয়েছিলাম সে বাটিরই হাফ বাটির মতো জল নিয়েছি। কিছুটা জল আমি এর ভেতর দিলাম, দিয়ে এটাকে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আমরা যেমন আটা মাখি সেরকম করে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। যত ভালো করে মাখবেন ততই কিন্তু রান্নার রেসিপিটা অত সুন্দর হবে। দেখুন, আস্তে আস্তে কিন্তু ডোটা বেশ স্মুথ হয়ে যাচ্ছে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে আবার সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, একেবারে কিন্তু স্মুথ একটা ডো তৈরি হয়ে গেল। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য, রেস্টে রাখবো। 10 মিনিট বাদে ঢাকাটা তুলেছি। সুজিটা কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। ডোটা কিন্তু বেশ স্মুথ আছে এখনও। আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এবার এই ডো থেকেই আমি কতগুলো লেচি কেটে নিচ্ছি। আমরা নর্মাল যে রুটি খাই তার থেকে একটু বড় ধরনের লেচিগুলো কাটবো। এই ধরনের পরোটাগুলো আর কি একটু মোটা মোটা করলে খেতে ভালো লাগে, সেই জন্যে আমি একটু রোজকার যে রুটি খাই আমরা তার থেকে একটু বড় লেচি কেটেছি। আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছিলাম, তার থেকে আমার 8খানা হয়েছে। দেখুন, এক বাটি সুজি আর এক বাটি ময়দাতে 8খানা হয়েছে। এবার একটু ময়দা দিয়ে এবার এটাকে আমি বেলে নিচ্ছি।
খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। দেখুন আমি কীভাবে এটাকে বেলে নিচ্ছি। একেবারে সোজা জিনিস, একবার যে দেখবে সেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আর হাতে দিয়ে একটু শেপটাকে ঠিক করে দিচ্ছি। দেখারও তো একটা ব্যাপার আছে, দেখতে সুন্দর লাগলে খাওয়ার রুচি বাড়ে। দেখুন এইভাবেও হাত দিয়েও করা যায়, শেপটা ঠিক করা যায়। আবার আর একটা পরোটার মতো বেলে নিয়ে বা রুটির মতো বেলে নিয়ে একটা ছোটো কিছু দিয়ে গোল মতন ছোটো আমি একটা স্টিলের প্লেট দিয়ে করেছি, ওপরে বসিয়ে দিয়ে সাইড থেকে অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তাহলে কিন্তু সুন্দর একটা গোলাকার পরোটা তৈরি হয়ে যাচ্ছে। আমি আজকে গোল করে বানাচ্ছি, আপনারা ইচ্ছে করলে ত্রিকোণের মতো করতে পারেন, আবার চারকোণও করতে পারেন। দেখুন সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়েছি। এবার একটা তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি, তাওয়ার ভেতর একটা পরোটা দিয়ে দিলাম। প্রথমে শুকনো অবস্থাতেই তেল ছাড়াই আর কি ভেজে নেবো, এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেবো। এরম করে ভেজে নিলে পরে তেল কিন্তু অল্প লাগবে যখন ভাজবো। আপনারা যদি ডায়েট করেন তাহলে শুকনো এটাই খেতে পারেন অয়েল ছাড়াই। তবে আজকে আমি সামান্য অয়েল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন ওপরে একটু অয়েল ব্রাশ করে দিলাম এক পিঠে, দিয়ে ওটা উল্টে দিয়ে অপর পিঠেও একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। এপিট ওপিট যদি একটু অয়েল ব্রাশ করে ভাজেন তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুস্বাদু হবে। আর যদি মনে করেন যে অয়েল ছাড়া খাবেন, অয়েল ফ্রি খাবেন, তাহলে শুকনো অবস্থাতেই আর একটু ডাইরেক্ট আগুনে সেঁকে নিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু খারাপ লাগবে না। দেখুন আমার খুব সুন্দর করে কিন্তু পরোটাটা ভাজা হয়ে যাচ্ছে। আমি আর একটা পরোটাও এরকম করেই ভেজে নিচ্ছি। বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্যই কিন্তু আজকে এখানে আসতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তাও আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন আর কি, তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা চটজলদি আপনারা পেয়ে যাবেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। কত চটজলদি হয়ে গেল দেখলেন তো। বাচ্চাদের টিফিনও দিতে পারেন, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে দিতে পারেন, এমনকি রাতে ডিনারেও কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। কোনো তরকারি খাওয়ার প্রয়োজন হবে না, একটু সস থাকলেই হলো। একটু রায়তা বানিয়ে নেবেন, তাহলেই কিন্তু এই পরোটাগুলো অনায়াসেই খেয়ে নিতে পারবেন, খুব ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়েছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সফট হয়েছে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তারও এটা খেতে খুব ভালো লাগবে। আজকে তো আমি টমেটো সসের সঙ্গে এটা খাবো। বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই বাড়িতে একদিন এটা বানান, যাকে খাওয়াবেন সেই খুশি হবে। সকলে ভালো থাকুন এই কামনাই করি।